একটা পারফেক্ট দুধ চিতই পিঠা তৈরির সকল ধরনের টিপস এবং ট্রিক্স থাকবে আজকের ভিডিওতে। সো কথা না বাড়িয়ে let's go to my kitchen and cook. প্রথমে একটা খামির তৈরি করে নিব। এজন্য লাগবে চালের গুঁড়া আর ময়দা। দুই কাপ চালের গুঁড়ার জন্য হাফ কাপ ময়দা, চার কাপ চালের গুঁড়ার জন্য এক কাপ ময়দা। এটা হচ্ছে সঠিক ব্যালেন্স। এই শুকনো উপকরণগুলোকে মিক্সড করে অ্যাড করতে হবে কুসুম গরম পানি। আর এই পানিটা অল্প অল্প করে তিন চারবারে মিক্সড করতে হবে। আর এটা হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিতে হবে। আসলে স্প্যাচুলা দিয়ে এটা কখনোই ভালো হয় না, হাতেই করে নিতে হয়। চিতই পিঠা ও মালপোয়া পিঠা তৈরির একটা সহজ টিপস বলে দিচ্ছি, সেটা হচ্ছে দুইটা পিঠারই খামির একই রকমভাবে তৈরি করতে হয়, তবে এই পিঠাগুলো খুব বেশি করে মথে নিতে হয়। যেহেতু আমি খুব ব্যস্ত থাকি সেজন্য আমি এই খামিরটাকে ব্লেন্ড করে ফেলি। অ্যাকচুয়ালি ব্লেন্ড করলে এই আঠালো ভাবটা চলে আসে, অথবা ব্লেন্ডটা যদি আপনি ব্লেন্ড না করেন তাহলে হাতে অনেক সময় নিয়ে এটাকে মথে নিতে হয়, তাতে অনেকটা টাইম লাগে, প্লাস অনেক এনার্জি, দেখা যায় হাত ব্যথা হয়ে যায়। সো সেক্ষেত্রে আমি ব্লেন্ড করে নিই। আপনারা দেখতে পেরেছেন ব্লেন্ড করার জন্য আমি জারের মধ্যে প্রথমে অল্প একটু পানি দিয়ে তারপর খামিরটা দিয়ে দিয়েছি। অবশ্যই এই কাজটা করে নেবেন। দেখেন আমার খামিরটা কতটা পারফেক্ট হয়েছে, আঠালো হয়েছে। এরকম আঠালো একটা খামির তৈরি করতে পারলে চিতই পিঠাটা সফট এবং ভিতরে জালি জালি হবে। ঠিক দুই মিনিট ব্লেন্ড করেছি, এতেই খামিরটা কতটা সুন্দর হয়েছে। এর বেশি ব্লেন্ড করার প্রয়োজন পড়ে না। এটাকে আধা ঘন্টা রেস্টে রেখে দিয়ে হাতে ভালো করে মথে নিচ্ছি। পরিমাণ মতো পানি অ্যাড করে স্বাদ মতো লবণ দিয়ে মিক্সড করলে রেডি হয়ে যাবে কাঙ্ক্ষিত খামির। দেখেন খামিরটা ঠিক এমন হবে, খুব বেশি ঘন না পাতলাও না, ঠিক এরকম হবে। যেহেতু আমি দুধ চিতই পিঠায় নারিকেল দিব, সেহেতু আমি নারিকেলটা চিতই পিঠার মধ্যে দিতেই খুব পছন্দ করি, দুধের মধ্যে না, তাতে প্রতিটা বাইটে খুবই ভালো লাগে। এই তো খামিরটা রেডি হয়ে গেছে। এখন এটাকে একটা সাইডে রেখে দিয়ে দুধটা রেডি করে নেব। এজন্য নিয়েছি খেজুরের গুড়। দুধ চিতই পিঠাটা অ্যাকচুয়ালি খেজুরের গুড় দিয়েই খুব ভালো হয়। এখানে আধা কেজি গুড় আছে। আমি দুই কাপ চালের গুড়ে হাফ কাপ ময়দার সাথে আড়াইশো গ্রাম গুড় কুচি করে নেব। আপনি মিষ্টির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এই তো খামির, গুড় আর নারিকেল রেডি। এখন চলে যাব দ্বিতীয় প্রসেসে, গুড়। গুড়টাকে আমি একটু মেল্ট করে নেব। এজন্য একটি প্যানে গুড় নিয়েছি, খুবই সামান্য পরিমাণ পানি দিয়ে হালকা আঁচে গুড়টাকে মেল্ট করে নিচ্ছি। এতে সুবিধা হচ্ছে গুড়টা যখন আপনি দুধে দিবেন তখন দুধটা কেটে যাওয়ার কোনো ভয় থাকবে না। যারা নতুন রাঁধুনি তারা যেন পারফেক্টভাবে পিঠাটা তৈরি করতে পারেন, আমি সেজন্য খুব সকল প্রসেস আপনাদের দেখাচ্ছি। সেজন্য গুড়টাকে মেল্ট করে নিয়েছি। এতে করে যখন দুধে গুড়টা দেওয়া হবে তাতে দুধটা কেটে যাওয়ার কোনো ভয় থাকবে না। গুড় মেল্ট হয়ে যাওয়ার পর একটা সাইডে রেখে দিয়ে অন্যদিকে দুধটা প্রসেস করতে চলে যাচ্ছি। আচ্ছা, দুধের সাথে চালের গুঁড়ির রেশিওটা আপনাদের বলে দিচ্ছি। যেহেতু আমার কাছে লিকুইড দুধ ঘন করার মতো টাইম ছিল না, তাই আমি এক কাপ গুঁড়া দুধ মিলিয়েছি। দেড় লিটার লিকুইড দুধের সাথে এক কাপ গুঁড়া দুধ মিলিয়ে জাস্ট বলক উঠিয়ে নিয়েছি। আপনি যদি লিকুইড দুধটাকে ঘন করে নিতে চান তাহলে দুই লিটার লিকুইড দুধকে ঘন করে দেড় লিটার করে নিতে হবে। That means দুই কাপ চালের গুঁড়ি হাফ কাপ ময়দার সাথে দেড় লিটার দুধই পারফেক্ট। তবে এই দুধটাকে খুব বেশি ঘন করা যাবে না, মানে ঘন করার পর যেন দেড় লিটার থাকে, তবে দুধটা বেশি ঘন করা যাবে না। চুলাটা জাস্ট দুই মিনিট অফ রেখে জাস্ট বলক ভাবটা কমিয়ে, আর গুড়টা অবশ্যই ঠান্ডা হতে হবে। ঠান্ডা গুড় দুধের সাথে মিক্সড করলে দুধটায় ছানা কেটে যাবে না, তবে দুধটা যেন বলক না থাকে, হালকা একটু বলক ভাবটা কমিয়ে। এখন চলে যাব পিঠা তৈরিতে। আমি একটি পাত্রে দুই টেবিল চামচ রান্নার তেল ও দুই টেবিল চামচ পানি দিয়ে একটি নরম কাপড় ভালোভাবে ভিজিয়ে পিঠা তৈরির পাত্রটি খুব ভালোভাবে পরিষ্কার করে হাই হিটে গরম করে নিয়েছি। যখন হাই হিটে গরম হয়ে যাবে তখন এটাকে মিডিয়াম টু লো হিটে রেখে খামিরটা দিয়ে ঠিক তিন মিনিট ওয়েট করতে হবে। তিন মিনিট পর পিঠাটা তৈরি হয়ে যাবে। তবে আপনার যদি মনে হয় যে পিঠাটা হয়েছে, সেটা আপনি কি করে বুঝবেন? ঢাকনাটা ওঠানোর পর যখন দেখবেন পিঠার উপরটা আঠালো ভাব আছে বেশ, তাহলে বুঝবেন যে পিঠাটা এখনও হয়নি। আর যদি পিঠার আঠালো ভাবটা হালকা থাকে বা থাকে না, তার মানে আপনার পিঠাটা হয়ে গেছে। আমি পিঠাটার পিছনে খুব একটা মচমচে রাখতে চাইনি, সেজন্য আমি তিন মিনিটের মধ্যে উঠিয়ে ফেলছি। এখন যদি আপনার মনে হয় যে পিঠাটার পিছনটা একটু মচমচে ভাব হবে, তাহলে এটাকে আপনি চার মিনিট রাখলেই এনাফ। তো এই যে আমার পিঠাগুলো কত সুন্দর হয়েছে আর জালি জালি ভাব হয়েছে, তার মানে পারফেক্ট পিঠা হয়েছে। আর এই পিঠাটা আমি সাথে সাথেই দুধে দিয়ে দিব। গরম গরম দুধের মধ্যে দিতে হবে অবশ্যই, ঠান্ডা দুধে দেওয়া যাবে না। দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে, সবগুলা পিঠাই জালি জালি হয়েছে। এখন এই পিঠাগুলো দিয়ে দিচ্ছি গরম গরম দুধের মধ্যে। পিঠাগুলো দুধের মধ্যে দেওয়ার পর পিঠাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে নিতে হবে এবং পিঠার উপরে দুধটা দিতে হবে যেন দুই পাশেই সফট হয় পিঠাটা। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। আমি এর মাঝে দুধের মধ্যে তিন চারটা এলাচ দিয়ে দিয়েছিলাম, যেটা স্কিপ হয়েছে ভিডিওতে, সেজন্য আমি বলে দিচ্ছি। এলাচটা দিলে দেখা যায় পিঠাটা একটা সুন্দর ফ্লেভার আসে। আপনি চাইলে এখানে এলাচের গুঁড়াটা দিতে পারেন। এরই মধ্যে চিতই পিঠার দ্বিতীয় ব্যাচ কমপ্লিট। তো ওই দ্বিতীয় ব্যাচের পিঠাগুলো এখন দুধের মধ্যে দিয়ে দিচ্ছি এক এক করে। পুনরায় পিঠাগুলোকে হালকাভাবে উল্টে পাল্টিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। আমি দুধটা একটু বেশি করেছি যেন পিঠাগুলো খুব ফ্রিভাবে দুধের মধ্যে ভিজতে পারে, খুব কনজাস্টেড না হয়। কারণ পিঠা এখন যেই সাইজ আছে ভিজার পর প্রায় ডাবল সাইজ হয়ে যাবে। আমি যত ব্যাচ পিঠা দুধের মধ্যে দিচ্ছি বারবার কিন্তু পিঠাগুলোকে উল্টিয়ে দিচ্ছি, এতে করে পিঠাগুলো সমানভাবে ভিজবে এবং সফট হবে। চিতই পিঠা যদি সফট হয়, মানে ফুলকো আর জালি জালি ভাব হয়, তাহলে গরম দুধের মধ্যে দেওয়ার পরে ঠিক দুই ঘন্টার মধ্যেই প্রপারলি পিঠাগুলো দুধের মধ্যে ভিজে সফট হয়ে যায়। বাট সব কিছুর একটা প্রসেস থাকে। চিতই পিঠা দুধের মধ্যে যখন ভিজে মজে যায় তখনই পিঠাটা খেতে খুব ভালো লাগে। এই জন্য অ্যাটলিস্ট পাঁচ থেকে ছয় ঘন্টা দুধের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। আমি রাতে দুধ চিতই পিঠাটা বানিয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। দেখেন দুধের সাথে পিঠাগুলো মজে কত সুন্দর সফট এবং ফুলকো হয়ে আছে।
আর যেহেতু ভিতরে নারকেল দেওয়া আছে, পিঠাটা খেতে খুবই টেস্টি আর হালকা এলাচের ফ্লেভার। দুধ চিতই পিঠাটা একদম পারফেক্ট হয়েছে। আপনি ইচ্ছে করলে সকালবেলা পিঠাটা বানিয়ে ভিজিয়ে রেখে সন্ধ্যায় সার্ভ করতে পারেন। আমি সকালে সার্ভ করেছি। একটা সার্ভিং বাটিতে নিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখা দেখিয়ে বোঝা যাচ্ছে পিঠাগুলো কতটা সফট হয়েছে। আলহামদুলিল্লাহ, পিঠাগুলো খেতেও খুব ভালো হয়েছে। আশা করি যারা নতুন রাঁধুনি তারা অনেক বেশি উপকৃত হবেন। আমি ট্রাই করেছি খুব সহজভাবে এবং সকল ধরনের টিপস এবং ট্রিক্স দিয়ে দুধ চিতই পিঠার রেসিপিটা দেখানোর জন্য। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching my video.